প্রিমিয়ার ব্যাংকের চার কর্মকর্তাকে বিদেশে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কেন? তারা চারজনে মিলে নারায়ণগঞ্জ থেকে ৩,৫০০ কোটি টাকার ভুয়া ঋণ নিয়ে মেরে দিয়েছে। আমাদের এই দেশটা মানে একটা লুটের মাল হয়ে গেছে, যে পুরো বাংলাদেশ এখন একটা লুটের মাল। যে যেভাবে পারতেছে, সেভাবে লুটে পুটে খাচ্ছে। যেন এই দেশটা একটা মানে কি বলবো আর আপনাদের, দেশটা তো মগের মূল্য কি এখন, মানে অনেকটা বাংলাদেশ এখন গনিমতের মাল হয়ে গেছে। সে সরকারি কর্মকর্তা হোক, পুলিশ অফিসার হোক, আমলা হোক বা কামলা হোক, শিল্পপতি হোক, ব্যাংক কর্মকর্তা হোক, ছাত্র নেতা হোক, ব্যবসায়ী নেতা হোক, মানে যেই হোক, খুনি হোক, বাটপার হোক, টাউট হোক, মনে হয় বাংলাদেশটা একটা গনিমতের মাল। পুরো বাংলাদেশটা এখন গনিমতের মাল হয়ে গেছে প্রায়। যে যেভাবে পারতেছে লুট করতেছে। এই লুটপাট করার দুঃসাহস কোত্থেকে আসে, কেন আসে, কিভাবে আসে? এই ৪,৫০০ কোটি টাকা প্রিমিয়ার ব্যাংক থেকে যে ভুয়া ঋণের মাধ্যমে নিয়ে নিল, এরা আদৌ এখনও বাংলাদেশে আছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আর যদি থেকে থাকে তবে বোধহয় এরকম কেস প্রথম যে ক্রিমিনাল পালিয়ে যাওয়ার আগে নিষেধাজ্ঞা দিল। যেমন এই যে কি মতিউর রহমান টাকলু হয়ে চলে গেছে, সে নিজেই টাক মাথা হয়ে চলে গেছে। তার উপরে কেউ একটু ঘোল ঢেলে দিলে ভালো হতো, আরও ভালো হতো নিচে যদি একটা গাদা দেওয়া হতো। তো লুটেরারা কেবল পালানো শুরু করছে, কিন্তু পালানোর সময় তো তারা সব লুটে পুটে নিয়ে যাইতেছে, শাস্তি তো পাচ্ছেই না, সব লুটে পুটে নিয়ে যাইতেছে। এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি? আমরা আমজনতারা কি করব? আমরা কি ট্যাক্স দিয়েই যাব? আমরা ট্যাক্স দিয়েই যাব? আমরা সরকারের সাথে হ্যাঁ হ্যাঁ করেই যাব, না প্রতিবাদ করব? আমরা কেবল প্রতিবাদ করতে পারি, কিন্তু এদের ধরার দায়িত্ব তো আর আমাদের না। ধরবে কে? সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু সরিষার ভিতরেই ভূত। নাহলে ওই মতিউর রহমান কি মনে করেছেন আপনি এয়ারপোর্টে এই রাজস্ব কর্মকর্তা ছাগলকাণ্ডের বাপ, ছাগলের বাপ যে পালিয়ে গেল, ছাগলকাণ্ডের বাপ ইফাত তোর মা আর নিয়ে চলে গেছে, পালায় গেছে মালয়েশিয়ায়, তার বাবাও চলে গেছে, খবরে প্রকাশ। এগুলো কি মনে করছেন আপনারা সেটিং ছাড়াই পালিয়ে যেতে পেরেছে? পালিয়ে যাওয়া সম্ভব? মতিউর রহমানকে কেউ চিনে না? আর এখন তো বাংলাদেশের যে কোনো জায়গায় তাকে চিনবে, আর ইমিগ্রেশন চিনবে না। ইমিগ্রেশন কর্মকর্তারা এতই বোকা, সেটিং হয় আমরা জানি।
আর তাই আমরা এদের ঠেকাতে পারবো না, কারণ এদের যদি আটকানো যেত তাহলে আরও অজস্র সম্পদের খোঁজ পাওয়া যেত। বাংলাদেশের এরকম চিন্তা করে দেখেন, ব্যাংক কর্মকর্তা, এই নারায়ণগঞ্জের ব্যাংক কর্মকর্তারাও লুটপাট শুরু করছে। মানেটা কি? মানে জানে যে এই দেশে লুটপাট করা কোনো বিষয় না। এটাও কিন্তু প্রকাশ হতো না, হয়তো মনে করেন যে কোনো ছাগল কাণ্ড, এটা তো ভুলে প্রকাশ হয়ে গেছে। এটাও যায় দেখেন সেটিং করছে, যাদের যাদের পার্সেন্টেজ দেওয়ার কথা ছিল তাদের দেয় নাই, তাই প্রকাশ হয়েছে। নাহলে এই প্রিমিয়ার ব্যাংকের 3,500 কোটি টাকার কথাও আমরা জানতে পারতাম না। গিয়ে দেখবেন, মানে খাস বাংলায় বলি, ভাগা নিয়ে গন্ডগোল। ভাগা নিয়ে গন্ডগোলের কারণে প্রকাশ হয়েছে। এতদিনে তারা আদালতের নির্দেশে নিষেধাজ্ঞা চেয়েছে যাতে না যেতে পারে। দেখবেন নিষেধাজ্ঞা দেওয়ার পরও এরা চলে যাবে, এদের আটকানো যাবে না। আমার ইতিহাস তাই বলে। আর যদি কোনো কারণে ওদিক দিয়ে না যেতে পারে, তারা সুন্দর করে ভারত হয়ে বার্মা হয়ে কোন দেশে চলে যাবে টেরই পাবেন না, বা তাদের পাসপোর্ট বেনামে আছে, চলে যাবে। আপনি নাম লেখলেন, আমার নাম দিলেন যে যেতে দেবেন, আমি ভিন্ন নাম, আমি সলিমুদ্দিন হয়ে চলে যাব, তখন কি করবেন? আর তারপরে সেটিংয়ের ব্যাপার তো আছেই, কারণ সব জায়গায় টাকা খানেওয়ালারা বসে আছে। এরা তো হাজার হাজার কোটি টাকা। আমি সিম্পল এক ছেলেকে চিনি যে কম বয়সেই 8-10 কোটি টাকা ইনকাম করে ফেলেছে। টোটালি 2 নম্বর ইনকাম কিন্তু তার 100%। কিভাবে তা বললাম না, তার ভাষণ শুনেন সে কিভাবে কথা বলে। তার ধারণা যে পৃথিবীর সব কাজ টাকা দিয়েই হয়। আমি তাকে বলেছিলাম পৃথিবীর বহু কাজ টাকা দেওয়া হয় না, তোমার টাকা হয়ে গেছে বলেই মনে করো না, ধরাকে সরাগেন করো না, টাকা হলেই সব হয় না। তুমি সবসময় অসৎ লোকদের সাথে চলেছ, সৎ লোকদের সাথে তুমি চলো নাই। চললে তখন বুঝতে পারবা যে টাকায় সব কিছু হয় না। সে আমার কথা পাতাই দেয় নাই, <laughs> কারণ অনেক ক্ষমতাধর লোকের সাথে তার উঠা বসা। সেই ছেলে অনেক ক্ষমতাধর, সরকারি ক্ষমতাধর লোকের সাথে তার উঠা বসা, আমি জানি। তাই সে মনে করে যে টাকা হলেই সব হয়ে যাবে, রিজার্ভ। হ্যাঁ,
20 দিন টাকা নিয়ে চলে যাবে।
তো এই যে আমাদের মানুষের ধারণা, তাহলে 8-10 কোটি টাকা যে ছেলে 25 বছরে কামিয়ে ফেলে, সেই ছেলে মনে করে যে টাকা দিলেই সব হয়ে যায়, আর ক্ষমতা ধর 2-4 জন থাকলেই। তাহলে যারা হাজার কোটি টাকা ইনকাম করেছে তারা কি মনে করে এবং কি করতে পারে? তারা তো রাতকে দিন, দিনকে রাত করে ফেলবে। একটা 25 বছরের ছেলে অবৈধভাবে 8-10 কোটি টাকা ইনকাম করে ফেলেছে, এবং তাকে দুদকে ধরতে পারবে না। এই যে আমি বললাম না, আমিও যদি গিয়ে কালকে দুদকের কাছে বিচার দেই যে এই ছেলে এটা করছে, আপনি তাকে আটকাতে পারবেন না, কারণ সে তাকে সেটা হোয়াইট করার পলিসি সে জানে। আপনি গেলে দেখবেন যে এগুলো তার ইনকাম দেখাই দিছে, তার বাপের ইনকাম দেখাবে, তার মায়ের ইনকাম দেখাবে, তার চাচার ইনকাম, বা একটা না একটা সে দেখাই ফেলবে, <laughs> কারণ সে তো এগুলো জানে যে ধরতে পারে। সেটা সে শিখছে কার কাছে জানেন? ওই সরকারি কর্মকর্তা তাকে শিখিয়ে দিছে। এই যে আমি যে জানি, ইভেন সে কিন্তু আমার এই ভিডিও দেখবে, আমি জানি ওই ছেলে কিন্তু আমার এই ভিডিও দেখবে, দেখবে মানে অবশ্যই দেখবে। সে হয়তো বলবে যে ফরিদ ভাই আপনি এটা আলোচনা করলেন, যদি আপনারা কেউ বুঝতে পারতেছেন না, আর তুমিও রাগ করো না ছোটো ভাই, এটা আমি উদাহরণ দেওয়ার জন্য বললাম। তোমার 8-10 কোটি টাকাতে তুমি ধরাকে সরাগান করো, তাহলে যাদের 8-10 হাজার কোটি বা 4,000 কোটি টাকা যারা 3,500 কোটি টাকা যারা মেরে দিল, তারা এই দেশের আইনকে মানবে? কখনোই মানবে না। তবে আমার মনে হচ্ছে দেশটা এখন গনিমতের মাল, যে যা পাচ্ছে লুটে পুটে খেয়ে নিচ্ছে। মানে একটা দুর্নীতির খবর প্রকাশ হতে না শেষ, আলোচনা শেষ না হতে হতে আরেকটা চলে আসে। এক পুলিশ কর্মকর্তার দুর্নীতি কেস না যেতে যেতে আরেক পুলিশ কর্মকর্তার নাম আসে, আরেক রাজস্ব কর্মকর্তার নাম না যেতে যেতে ব্যাংকারদের নাম আসে। কোন দেশে আমরা বাস করতেছি? এই দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, এই দেশে কোনো সিস্টেমে চলে না, কিটা মানে কি বলবো, আমার আর ভাষা নাই বলার। অথচ এই লুটেরারা এরা কিন্তু কোনো সমাজ কল্যাণে কাজ করে না, বড় জোর মসজিদে দান করে, ওয়াজ মাহফিলে দান করে, ও এতিমখানায় দান করে, একটা মসজিদ বানায় দেয়, হাজিদের দান করে, এর চেয়ে বেশি কিছু করে না। এরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান করবে না, এরা কোনো হাসপাতালও করবে না, প্রশ্নই আসে না। আপনি আমাকে বাংলাদেশের একটা দুর্নীতিবাজ, এই যে এত হাজার হাজার কোটি টাকা কথা শুনলেন, মানে এই গত 10 দিনে যত দুর্নীতিবাজের নাম আসছে তাতে প্রায় 4 4 8 8 8 4 12 12-13 হাজার কোটি টাকার দুর্নীতির খবর আসলো। 12-13 হাজার কোটি টাকাতে যদি প্রত্যেকটাতে 1000 কোটি টাকাতে একটা হাসপাতাল হইতো, এই 13টা হাসপাতাল হইলে বাংলাদেশের এই 1 লক্ষ কোটি টাকা বছরে সেভ হয়ে যেত। এই দুর্নীতিবাজেরাও যদি অন্তত এই কাজটা করতো, দুর্নীতি করে মানুষের কল্যাণ করতো, বিজ্ঞান গবেষণাগার বানাইতো, ইউনিভার্সিটি বানাইতো, মানুষের শিক্ষার কাজে ব্যয় করতো, চিকিৎসার কাজে ব্যয় করতো, মানে চিকিৎসার কাজে মানে চিকিৎসার দান না, হাসপাতাল বানাইতো, চ্যারিটেবল হাসপাতাল করতো, বাটপারি না, ওই চ্যারিটি নামে বাটপারি, চ্যারিটি হাসপাতাল বানায়া পরে লিজ দিয়ে দেয় আরেকজনের। <laughs> আমি একটা হাসপাতাল গেছি নি, ব্রিটেনে টাকা পায়, চ্যারিটেবল হাসপাতাল, সব কিছু চ্যারিটেবল, জমি ফাও, বিল্ডিং ফাও, তারপরে একটা সময় তারা এসে সেই চ্যারিটেবল হসপিটাল লিজ দিয়ে দিছে। <laughs> কই যাবেন বলেন, কোথায় যাবেন? ব্রিটেন থেকে সেই সুবিধাটা পেয়ে থাকে। আমাকে অনেকে বলেছিল, ফরিদ তুমি এটা অভিযোগ করো, আমি পরে করি নাই, অন্তত মানুষ তো মফস্বলে চিকিৎসা অন্তত পায় তো, তাই অভিযোগ করি নাই। চিন্তা করে দেন কত বড় চিটার আমরা। জমি ফাও পাওয়া গেছে, বিল্ডিংয়ের টাকাও ইউকে থেকে আসছে, এমনকি সেখান থেকে নিয়মিত পয়সা আসে, সুবিধা আসে, অন্যান্য আনুষঙ্গিক সুবিধা। তারপরে সেই হসপিটালটা লিজ দিয়ে দিল, যার জন্য সেখানে না ডায়ালিসিস মানে ডায়াগনস্টিকের টাকা কমে, না ডাক্তার ফির দাম কমে। আমি যদি এরকম একটা চ্যারিটেবল হসপিটালের ট্রাস্টি থাকতাম বা করতাম আসলেই, সেখানে 100 টাকা হতো ডাক্তারের ফি, বড় জোর 100 কি 150 টাকা, আর ডায়াগনস্টিকের যা ফি নেয় অর্ধেক করে দিতাম। কিন্তু তারা তা করতেছে না, বরং লিজ দিয়ে দিছে, যাতে লিজ দিলে তার দোষ হবে না। চিন্তা করে দেন কত বড় চিটার এই দেশে মানুষ। যা বলছিলাম, তো এই যে ব্যাংক কর্মকর্তারা লুটপাটে জড়িত, ক্ষমতা এটা তো সরকারি ক্ষমতা না, প্রিমিয়ার ব্যাংক তো বেসরকারি ব্যাংক, সেইখানেও লুটপাট। ওই যে আমার এক বন্ধু আজকে ফেসবুক বন্ধু শামীম লিখেছেন যে দুর্নীতির অভাবে অনেকেই সৎ, আসলেই তাই, হ্যাঁ, সুযোগের অভাবে অনেকেই সৎ থাকে, আসলেই তাই। হয়তো ওইখানে গেলে আমিও তাদের মতোই হয়ে যেতাম হয়তোবা, যদিও সম্ভব না, কখনোই না, প্রশ্নই আসে না। তারপরে বলছি হয়তো আমিও হয়ে যেতাম তাদের মতো, কারণ আমি তো সুযোগ পাইনি। তবে আমি ছোটোখাটো দুই চারটা সুযোগ পাইছি, কোনোদিন দুর্নীতি করা তো দূরের কথা, পকেট থেকে উল্টা আরও ভর্তুকি দিয়ে আসছি। তাই সেই হিসেবে বলতে পারি করবো না। আমার লেভেলে আমার যোগ্যতাতে আমি অনেকবার সুযোগ পেয়েছি অনেক টাকার নয় ছয় করা, কোনোদিন করি নাই। সবাই তা করতে, সবাই নয় ছয় করতে পারে না, আর দুর্ভাগ্যবশত যারা নয় ছয় করে না তাদেরকে বিশেষ জায়গাগুলোতে দেওয়া হয় না, হবেও না, কারণ তাহলে তো সব নয় ছয়কারীদের পেটে লাথি পড়বে, তাই তাদের দেওয়া হবে না। যাই হোক, আমাদের এই দুর্নীতি বন্ধের জন্যে আগামী 29 তারিখে আমাদের প্রজন্ম শাহবাগ প্রজন্ম চত্বর মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে আমরা প্রতিবাদ শুরু করতে যাচ্ছি। আমরা প্রতিবাদ করে যাব। আমরা যেহেতু অন্তত বলতে পারি, বলা ছাড়া তো আর কিছু না, আমরা বলতেই থাকবো, দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করব এবং প্রতিবাদ জারি না রাখলে, এই দেখেন একটা পালিয়ে গেছে, আমরা যদি ফেসবুকে আমরা না লিখতাম, আমরা না বলতাম, আর আপনারা সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু দুর্নীতিবাজ পালিয়ে যেত না। অন্তত মাথা ন্যাড়া করে, কি লজ্জার ব্যাপার, বউ পোলাপান পালিয়ে গেল, তারা হাজার হাজার কোটি টাকা তাকে রক্ষা করতে পারলো না। এদের লজ্জাও নাই, এদের পরিবারের লোকজনদের অবশ্য লজ্জা থাকলে তো দুর্নীতি করতো না, লজ্জা তো নাই এদের, এদের তো লজ্জা শরম শেষ হয়ে গেছে। যা বলছিলাম, এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে। এই দেখেন একটা পালিয়ে গেছে টাকলো হয়ে, এরপরে কাপড় চোপড় খুলে পালিয়ে যাবে, সেই বন্দোবস্ত আমরা করবো। দুর্নীতিবাজদের বাংলাদেশ আর ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবেই না। আমরা প্রথমে ঢাকায়, তারপর জেলায় জেলায় আন্দোলন শুরু করবো এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সরকার কিছু করুক আর না করুক।